আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেটা আলোচনা করবো এটা হচ্ছে স্যার পদার্থবিজ্ঞানের বিভব শক্তি নিয়ে আলোচনা করব। ক্লাস কত স্যার? তোমার নবম দশমের অধ্যায় কত? 4। স্যার পদার্থবিজ্ঞানের বিভব শক্তি যেটা আছে স্যার, বিভব শক্তি বলবো, তবে তার আগে যেটা শিখতে হবে স্যার, এই বিভব শক্তির মধ্যে থেকে দেখো আমাদের এক নাম্বার একটা সূত্র আছে হচ্ছে ভি অথবা ইকে, সরি ইপি, ইপি ভি অথবা কি স্যার ইপি, এটা হচ্ছে প্রকাশ করা হয়, হয় বিভব শক্তিকে ভি দ্বারা প্রকাশ করা হয় অথবা ইপি দ্বারাও কি করা যায় স্যার প্রকাশ করা যায়। ভি দ্বারা তোমাদের উপরে প্রকাশ করছে আর ইপি দ্বারা আমরা প্রকাশ করছিলাম আগে, যখন অনেক বছর আগে যখন আমরা পড়ছি তখন হচ্ছে পটেনশিয়াল এনার্জি ছিল, তাই পি ইপি দ্বারা কি করা হয়েছে স্যার বিভব শক্তিকে প্রকাশ করা হয়েছে। যাই হোক, আমরা ইপি দ্বারা পড়লে সমস্যা নাই, ভি দ্বারা পড়লেও কি হয় না স্যার সমস্যা হয় না। সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এটা আসলে কিভাবে আসলো স্যার? একটা আরেকটা হচ্ছে ভি সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। এই দুইটা সূত্র যদি আমরা খুব ভালো মতো শিখতে পারি স্যার, দেখবেন এনা বানা যে ক্যাটাগরি যেভাবে সৃজনশীল অথবা তোমার এমসিকিউ যেটাই দিক না কেন আমরা অনায়াসেই করতে পারবো স্যার। তবে সর্বপ্রথম যেটা শিখতে হবে ওইটা হচ্ছে এই সূত্রটা আসলো কিভাবে। এই সূত্রটা যেভাবে আসছে যদি তুমি ঠিক ওইরকম করে মানে আন্তরিকভাবে একটু শেখার চেষ্টা করো, দেখবে যে তুমি যতগুলো সৃজনশীল দিক না কেন তুমি অনায়াসে করতে পারতেছো। আচ্ছা যাই হোক, সর্বপ্রথম কি স্যার বিভব শক্তি আসলে কি? বিভব শক্তির সংজ্ঞা হচ্ছে এরকম যে একটা বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করলে বস্তুটা যদি কাজ করার সামর্থ্য অর্জন করে, ওই শক্তিটা মানে কাজ করার সামর্থ্য অর্জন করে শক্তি, কাজ করার সামর্থ্য অর্জন করে ওই শক্তিটাকে বলা হয় কি শক্তি স্যার? বিভব শক্তি। তার মানে যদি আমি এখন এটা বলি যে স্যার ধরো একটা বস্তু ছিল, এটা ধরো হচ্ছে আমাদের মেঝে বা মাটি যা আছে ওইটা এখান থেকে নিয়ে এসে আমি এই পাশে রাখলাম, বস্তু তো কোথাও যাবে না। মনে করো যে এটা মেঝে, ধরো আমি এখানে ছিল বস্তুটা আমি নিয়ে এখানে দিলাম স্যার, ও কি আর কোথাও কোনো কাজ করছে না, উপরে পড়ছে না নিচের দিকে গেছে না অন্য কোথাও গেছে? মানে এক জায়গায় থেকে এক জায়গায় নিলে যদি কাজ করার সামর্থ্য অর্জন করে, এখানে কি কোনো কাজ করার সামর্থ্য অর্জন করছে না স্যার? যদি এখান থেকে নিয়ে আমি এখানে দিলাম স্যার, যেরকম আছে ওরকমই রাখলাম, মানে কোনো কিছুই তো করলো না স্যার, কাজও করলো না, কিছু হইলো না। কিন্তু এখন যদি আমি এই বস্তুটাকে ঠিক এরকম করে ধরি আর উপর থেকে নিয়ে ছাড়ি, তাহলে কি হলো স্যার? দেখো আমি কিন্তু নিছিলাম এই জায়গা থেকে এই জায়গায় স্থানান্তরিত করছি, নিয়ে যখন ছাড়ছি স্যার তখন কি করছে নিচের দিকে বল প্রয়োগ করে ও চলে আসছে না স্যার, একটা কাজ করছে। আমরা জানি সে নিচের দিকেও বল প্রয়োগ করছে বা নিচের দিকে কি করছে স্যার সরণ করছে, তাহলে এটা হচ্ছে কি একটা কাজ করছে। কারণ বল প্রয়োগ যদি বস্তুর বল তোমার সরণ ঘটে তাহলে বল এবং সরণের গুণফলকে কাজ বলে। তাহলে এই বস্তুটাকে আমি এখান থেকে এখানে নিছি, এটা কি করছে স্যার কাজ করছে। তার মানে কোনো একটা বস্তুকে আমার মন চাই যেদিকেই নিই না কেন ওইদিকেই তিনি কি করতে পারবে না স্যার, কাজ করতে পারবে না। এখান থেকে এখানে নিলে কি করতে পারবে না স্যার, কাজ করতে পারবে না। কেন পারে না? কারণ অভ্যন্তরীণ কি থাকা লাগবে স্যার, কাজ করার সামর্থ্য থাকা লাগে। যদি অভ্যন্তরীণ কাজ করার সামর্থ্য থাকে তাহলে ওইটাকে বলা হয় কি শক্তি স্যার? বিভব শক্তি। বিভব শক্তির সংজ্ঞাটা স্যার আরেকবার বলি, ওইটা হচ্ছে কোনো একটা বস্তুকে এক জায়গায় থেকে অন্য এক জায়গায় স্থানান্তরিত করলে যদি বস্তুটির কাজ করার সামর্থ্য অর্জন হয় তাহলে ওই কাজকে বলা হয় কি শক্তি স্যার? বিভব শক্তি। তার মানে এখান থেকে বোঝা যায় কি স্যার, বিভব শক্তি মানেই ওই বস্তুটার ভিতরে লুকায়িত শক্তি থাকে স্যার। কি শক্তি থাকে? লুকায়িত শক্তি। এখান থেকে দেখো আমি যখন উপরে তুলছি কি মনে হয় কিছু কোনো কাজ কিছু করছে না, কি হয়েছে? আহামরি কোনো কিছু হয়েছে? এই বস্তুর ওজন কি ফুলা খায় 15 কেজি হয়ে গেছে? আগে আসলে ধরো 5 কেজি, পরে কি 15 কেজি হয়েছে? না, আগে যা ছিল স্যার, পরে এখানে থেকে এখানে নিয়ে এসে যা আছে তাই, কিন্তু নিচের দিকে ছাড়ার সঙ্গে আমি যখন ছেড়ে দিছি তখন অবস্থার পরিবর্তন হয়েছে, মানে এই জায়গা থেকে এই জায়গায় পরিবর্তন করছে স্যার, নিচের দিকে পড়ে কি করছে স্যার, এক ধরনের কাজ করছে। আবার এই বস্তুটাকে যদি আমি এখান থেকে এখানে নেই, কি করলো না স্যার, কোনো কাজই করলো না, এখান থেকে যা ছিল এখানে তাই ছিল। ধরো বুঝতে অসুবিধা হলে আমি বিষয়টা একটু ছোট করি, ধরো এখানে ছিল স্যার, আমি এটাকে নিয়ে এখানে দিলাম, কি করছে স্যার, কোনো কাজ হয়েছে? ও কি কোনো কিছু কোনো জায়গায় গেছে বা নড়ছে বা চড়ছে? কিছুই করে নাই। আমি নাড়াচাড়া করলে তাহলে সে নড়তেছে, তাছাড়া কিন্তু কি করে না স্যার, নড়তেছেও না, অন্যদিকেও যাইতেছে না। তার মানে কোনো একটা বস্তুকে মানে আমি এমনি কোনো এক জায়গায় মন চাই যেদিকে নিয়ে যাই, এটা কি হয় না স্যার, বিভব শক্তি হয় না। তার মানে বিভব শক্তি হইতে গেলে ভিতরে কি থাকা লাগে স্যার, অবশ্য অবশ্যই লুকায়িত শক্তি থাকতে হয়। তাই অনেক কথা বলছি স্যার, দেখো বোঝার জন্য কিছু একটা বলি। ধরো তুমি একটা গাড়ি এখান থেকে যদি চলা মানে শুরু করে স্যার, যেরকম চলতেছে গতিভাবে চলতেছে সমবেগে, মানে সমান সমান রাস্তায় সমানভাবে চলতেছে, যেই যখন পাহাড়ের দিকে উপরের দিকে উঠতেছে স্যার, পাহাড় বা ডিপি যেটা বলি না আমরা, তারা পাহাড়ই বলি, উপরের দিকে যখন উঠতেছে স্যার, আগের তুলনায় বল কিন্তু বেশি দিতেছে। আমি এখানে দেখো আগে যে পরিমাণ দিছিলাম বল, পরবর্তীতে কিন্তু বল বেশি দিতেছি, কিন্তু বস্তুটা কি করতেছে স্যার, ওই পর্যাপ্ত পরিমাণ বল পাওয়ার কারণে কিন্তু বস্তুটা কি করতেছে না, সামনের দিকে ওই পরিমাণ অগ্রসর হচ্ছে না। কেন হচ্ছে না স্যার? তার মানে নিশ্চিতভাবে কি কোনো শক্তি লুকাইতে হইতেছে। হ্যাঁ দেখো এখান থেকে যখন আমি এখানে দিছি স্যার, এখান থেকে এইটুকু যাইতে যে পরিমাণ শক্তি লাগছে স্যার, আমি যদি আরেকটু শক্তি বেশি না দিই তাহলে কিন্তু নিচের দিকে চলে যাবো। তার মানে শক্তি আমি বেশি দিতেছি, কিন্তু বস্তুটা কিন্তু কি করতেছে স্যার, আস্তে আস্তে, মানে একটু আমার কথার মাধ্যমে একটু অনুভব করার চেষ্টা করো যে এখান থেকে ড্যাং ড্যাং করতে করতে যেতেছে স্যার, ড্যাং ড্যাং করতে করতে ওরে বাবা ইয়া, মানে খুব জোরে কষ্ট, খুব জোরে জোরে উপরে উঠতেছে স্যার, খুব জোরে খুব জোরে কষ্ট বলতে স্যার, খুব জোরে কিন্তু বল প্রয়োগ করতেছে, কিন্তু উপরে উঠতে কি লাগছে স্যার, উপরে উঠতে গেলে কি করছে, তোমার শক্তি কিন্তু ঠিকই প্রয়োগ করছি, কিন্তু ওই পরিমাণ কিন্তু গতি পাই নাই। কোথায় গেল স্যার? তা আমি নিশ্চিতভাবে যদি এখান থেকে এখানে উঠতে স্যার, আমি বল ঠিকই প্রয়োগ করছি বেশি, কিন্তু এই পর্যন্ত মানে একদম মিডল বরাবর, মানে মাঝ পর্যন্ত কি করছে স্যার, একই শক্তি, মানে শক্তি যত বেশি দিন একা এখান থেকে কি করছে স্যার, আস্তে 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 উঠছে। কিন্তু আমি যখন এখান থেকে আর কোনো শক্তি প্রয়োগ না করি, তারপরে কি করবে স্যার, এখান থেকে সং করে চলে যেতেছে। কেন এত দ্রুত চলে যাওয়ার কারণ কি স্যার? আমি তো এখানে কোনো বল প্রয়োগ করলাম না স্যার। আমি যখন উপরে কোনো রকম উপরে উঠছি স্যার, তখন ছেড়ে দিচ্ছি, তখন অটোমেটিক একলা চলে যেতেছে, আমি তো তখন বল প্রয়োগ করি নাই। তার মানে এই যে স্যার, যখন এখান থেকে বস্তুটাকে কাজ করাইছি স্যার, কাজ করানো এই পর্যন্ত যখন উঠাইছি, অবস্থার পরিবর্তন করছে, আগে ছিল নিচে, গেছে কোথায় স্যার, উপরে, অবস্থার পরিবর্তন ঘটছে। আর তার পরবর্তীতে যখন এখান থেকে স্যার দিচ্ছি তখন সং করে চলে গেছে। কেন স্যার? কারণ এখান থেকে কাজ করে এক ধরনের কি করছিল স্যার, সামর্থ্য অর্জন করছিল। তার মানে এখান থেকে এই শক্তিটা আমরা কি বলতে পারি স্যার, বিভব শক্তি। মানে এই যে এখান কোন একটা বস্তুকে উপর থেকে যদি নিচে থেকে যদি উপর দিকে উঠানো যায়, তাহলে অভ্যন্তরীণ এক ধরনের যে শক্তি পায়, ওই শক্তিটাকে বলা হয় কি, বিভব শক্তি। এটা গেলে হচ্ছে আমাদের বিভব শক্তি। কিন্তু বিভব শক্তি এক ধরনের কি স্যার, কাজ। আমি তো বললামই যে এক জায়গা থেকে একটা অন্য জায়গায় যায় কি করলে স্যার, ট্রান্সফার করলে যদি কাজ করার সামর্থ্য থাকে তাহলে সেটাকে বলা হয় বিভব শক্তি। তার মানে কাজ, বিভব শক্তি এক ধরনের কি স্যার, কাজ। আর কাজ সমান আমরা কি জানি, W ডাব্লিউ সমান সমান এফ এস। এখন দেখেন স্যার, এফ মানে কি? এফ মানে হচ্ছে বস্তুর, এই যে আমরা জানি এম এ, আর একে থাকে কি থাকে স্যার? এস। এটা হচ্ছে কি স্যার, মাটি দিয়ে যদি চলে কোনো একটা গাড়ি, যদি মাটি দিয়ে চলে তাহলে এফ সমান সমান কি লিখি স্যার? M A. কিন্তু উপর থেকে যখন নিচের দিকে সারি তখন এম এ কিন্তু থাকে না স্যার, তখন কি থাকে? এই যে এর পরিবর্তে হয়ে যায় কি স্যার? জি। আর এস, এস মানে কি স্যার? দূরত্ব মানে সরণ বোঝায়, কিন্তু উপর থেকে নিচের দিকে বোঝায় কি বোঝায় স্যার? হাইট মানে উচ্চতা। এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি স্যার? এইচ দ্বারা প্রকাশ করি। ডাব্লিউ সমান সমান কি পাইলাম স্যার? MGH। এই ডাব্লিউটা তো তার কাজ, কিন্তু এটা এক ধরনের কি কাজ? এই যে উপর দিকে উঠছে নিচের দিকে নামছে, এটা কি স্যার? বিভব শক্তি না? তো বিভব শক্তিকে কি দ্বারা প্রকাশ করে স্যার? বিভব শক্তিকে প্রকাশ করেছে এ। এখান থেকে আমি গতিশক্তির সূত্র লিখছি স্যার, আমি তো করতেছি বিভব শক্তির সূত্র। এখান থেকে MGH, আমি আসলে খুবই দুঃখিত যে MGH হবে স্যার, বিভব শক্তি নির্ণয় করতেছি না, আমি গতিশক্তিটা লেখা ফেলেছিলাম, সরি। দেখো ভি, আমরা জানি বিভব শক্তি না স্যার, বিভব শক্তিকে কি দ্বারা প্রকাশ করে? ভি। ভি সমান আমি কিন্তু আসলে সত্যি সরি যে আমি হাফ এম ভি স্কোয়ার লিখছিলাম, আমি এটা একটা কাজ আছে, ওই কাজটা লিখবো, তবে আমি কেন লিখছি আমি সরি। দেখো ভি, আর এখান থেকে কি জানি স্যার? ইপি, ভি দ্বারা প্রকাশ করা যায় পটেনশিয়াল এনার্জি, এটা দ্বারাও ইপি দ্বারাও কি করা যায় স্যার? প্রকাশ করা যায় MGH। এটা আসলে কিসের সূত্র স্যার? বিভব শক্তির সূত্র। কিসের সূত্র? বিভব শক্তির সূত্র। ঠিক এই প্রসেসে যদি আমরা শিখি স্যার, দেখো এখান থেকে যদি কখনো এম এর মান দেওয়া থাকে আর এইচ এর মান দেওয়া থাকে, জির মান তো আমরা এমনিই জানি স্যার। বলে দিল যে 20 কেজি ভরের একটা বস্তুকে তোমার 25 মিটার উচ্চতা থেকে কি করে দেওয়া হয়েছে স্যার? ছেড়ে দেওয়া হয়েছে। আর ওই বস্তুটার বিভব শক্তি কত? এই যে 20 কেজি ভরের একটা বস্তুকে 25 মিটার উচ্চতায় কিন্তু দুইটাই দেওয়া আছে, জির মান তো আমরা জানি কত? 9.8। তুমি এম এর মান বসাইবা, জির মান 9.8 আর এইচ এর মান কত? 25 বসাইতে সবগুলো গুণন করে দাও, যা পাবা তাই হচ্ছে কি স্যার তোমার বিভব শক্তি। আর যেহেতু বিভব শক্তি, বিভব এক ধরনের শক্তি স্যার, এই শক্তির একক কি স্যার? জুল। তার মানে বিভব শক্তি বলো, গতি শক্তি বলো, কাজ বলো, যাই বলো না কেন, সবগুলোর একক কি হবে স্যার? জুল হবে। এখন দেখেন স্যার, এটা তো আমাদের গেল যে ইপি অথবা ভি সমান সমান MGH, এর প্রমাণ শেষ। এখন দেখেন স্যার, আপনাদের বইয়ে যে এক ধরনের স্প্রিং এর কাজ করা আছে স্যার, এই স্প্রিং এর একটা বিশাল বড় কাহিনী আছে। দেখো এই স্প্রিং এর একটা কাহিনী আজকে শিখবো স্যার। স্প্রিং এর আমি আশা করি এটা তোমরা সবাই বুঝছো যে MGH মানে বিভব শক্তি কিসের জন্য হয়েছে, আশা করি বুঝছো। প্রথম থেকে অনেকগুলো কথা বলে ফেলাইছি, তাই ভিডিও আর বড় করতে চাই না। এটা একটু মনোযোগ দাও। এটা হচ্ছে ধরো এ অবস্থায়, এটা ধরো হচ্ছে বি অবস্থায়। এই অবস্থায় ধরো স্বাভাবিক, এই অবস্থায় আসলে কি একটি স্প্রিং স্বাভাবিক। আর এখান থেকে যেটা ছিল স্যার, এটা হচ্ছে এখান থেকে বল প্রয়োগ করার কারণে এদিকে সরণ করছে। ধরো এখানে ছিল, আমি এদিকে বল প্রয়োগ করছি, অবশ্যই বল প্রয়োগ করলে কি ঘটে স্যার? এদিকে সরণ ঘটে না, এখান থেকে এই পর্যন্ত চলে আসছে, এটা হচ্ছে ধরলাম কি স্যার? এক্স। আচ্ছা, এখন যদি আমি বলি যে স্যার এখান থেকে প্রযুক্ত বল কত করছে, প্রযুক্ত বল, এখন দেখো আরেকটা জিনিস, এখান থেকে যেটা মনে রাখতে হবে ওইটা হচ্ছে, যদি আমি স্যার এই যে এখানে যে পরিমাণ বল প্রয়োগ করব ঠিক ওই পরিমাণই কি করবে স্যার, সরণ করবে। যদি আমি রাবারের কথা চিন্তা করি স্যার, ধর একটা রাবার নিছি আমি এখান থেকে, ধর একটা রাবার এরকম টান দেই, হালকা করে একটু টান দিলাম, এ পর্যন্ত আসলে ছেড়ে দিলাম স্যার, এই পর্যন্ত চলে গেল আবার। কারণ এটা একটা স্প্রিং আর রাবার প্রায় সমান একই জিনিস। আমি যদি একটু জোরে বল প্রয়োগ করি, মানে একটু আগের তুলনায় একটু বেশি জোরে বল প্রয়োগ করি, তাহলে কি করবে স্যার, আগের তুলনায় একটু বেশি দ্রুত অতিক্রম করবে না? প্রথমে কিন্তু এই পর্যন্ত গেছিলো, এখানে এরকম ধরছি ছেড়ে দিচ্ছি। আবার যদি একটু বেশি বল প্রয়োগ করি, আগের তুলনায় কি হইতেছে স্যার, আগের তুলনায় কিন্তু সরণ বেশি করতেছে, মানে দূরত্ব কিন্তু আগের তুলনায় বেশি আসতেছে, এখান থেকে নিয়ে আসছে। আমি যদি আরেকটু বেশি তোমার বল প্রয়োগ করি, তাহলে আরেকটু কি হইতেছে, বেশি হইতেছে না? তার মানে এখান থেকে কি বোঝা যায়, বোঝা যায় যে বল প্রয়োগ করলে বস্তুর কি করতেছে, সরণ করতেছে না। বলের মান যত বাড়তেছে সরণের মান তত বাড়তেছে। আমি যদি আগে এইটুক মানে ধর হচ্ছে এখান থেকে রাবার, আচ্ছা তোমরা আশা করি নেই বুঝছো যে এখান থেকে যদি আমি 10 নিউটন বল প্রয়োগ এতটুকু গেছে, 20 নিউটন বল প্রয়োগ করলে এতটুকু গেছে, 30 নিউটন বল প্রয়োগ করলে ধর আরেকটু বেশি যাবে না স্যার? অবশ্যই বেশি যাবে, কারণ এখান থেকে যত বেশি টানতেছি তত বেশি কি করতেছে, দূরত্ব অতিক্রম করতেছে। এই যে রাবারের ক্ষেত্রে পাশের রাবার তোমার টাকাগুলো যে বান্ধে এরকম রাবার। আচ্ছা যাই হোক, আর তাহলে এখান থেকে কি বোঝা যায় স্যার, তার মানে বল প্রয়োগ করলে বস্তুর কি করতেছে, সরণ করতেছে। তার মানে ওই বল আর সরণ কি করতেছে স্যার, সমান, তোমার হচ্ছে কি সমানুপাতিক। এই এফ সমানুপাতিক কি স্যার, এক্স। এফ এর মান যত বাড়াবো এক্স এর মান তত বাড়ে। এফ এর মান যতটুকু বাড়াইতেছি স্যার তত এক্স এর মান কি করতেছে, বৃদ্ধি পাইতেছে। এফ এর মান যতটুকু বাড়াইলাম এক্স এর মান ততটুকু বৃদ্ধি পাইতেছে। এটা হচ্ছে কি ধরো সূত্র। তাহলে এখান থেকে মানে এখান থেকে এফ রাখলাম স্যার, সমানুপাতিক চিহ্ন যদি উঠায় দেই তাহলে সমানুপাতিক কি বাড়ায় স্যার, এক ধরনের ধ্রুবক বাড়াই, ওটা হচ্ছে ধরলাম এখান থেকে কে, আর এই কে হচ্ছে কি স্প্রিং ধ্রুবক, আর এফ হচ্ছে বল, আর এক্স হচ্ছে কি স্যার সরণ বা দূরত্ব। আচ্ছা এই স্প্রিং ধ্রুবক যদি আমি বলি যে স্প্রিং ধ্রুবক তোমার এর কি স্যার নির্দিষ্ট কোনো মান আছে না স্যার? স্প্রিং ধ্রুবকের কি নাই স্যার নির্দিষ্ট কোনো মান? যদি বলা যায় হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আলাদা আছে, যেমন তোমার তামার এক ধরনের আছে, পেতলের এক ধরনের আছে, লোহার এক ধরনের স্প্রিং ধ্রুবকের মান আছে, সোনার এক ধরনের স্প্রিং ধ্রুবকের মান আছে, যার যার মান কি স্যার আলাদা আলাদা। কিন্তু এখন যদি বলি যে স্যার তামা দিয়ে আমি বানাইছি একদম চিকুন, আবার একটা তামা দিয়ে বানাইছি স্যার এইরকম অনেক বেশি মোটা, তাহলে কি হবে স্যার? যেমন ধরো যে পদ্মা সেতু বা যমুনা সেতু যেটাই বলি না কেন, যমুনা সেতুর দিক দিয়ে যে পিলারগুলো গাড়া হয় দেখবে এখানে এত বড় বিশাল মোটা মোটা স্প্রিং লাগানো থাকে, স্প্রিং লাগানো থাকে। কেন স্যার স্প্রিং লাগানো কেন থাকে? এই স্প্রিংটা হচ্ছে যদি কখনো তোমার ভারী কোনো যানবাহন রাস্তায় দিয়ে চলাফেরা করে, যে তোমার সেতুর উপর দিয়ে যদি কোনো যানবাহন চলাফেরা করে, যদি আমি স্প্রিংটা না লাগাই তাহলে ওই গাড়িটা কি করবে, যখন যাবে গাড়িটার অতিরিক্ত বল ওই পিলারের উপর পড়ার কারণে পিলারটা একটু নিচের দিকে যেতে পারে, কারণ পিলারের নিচে কি থাকে স্যার বালু, যেহেতু নদীর নিচে শক্ত কোনো মাটি নাই, যার কারণে এখান থেকে বালু থাকে স্যার তোমার এই পিলারটা নিচে নামতে পারে, এক ধরনের নিচে একটা উঁচাই, তাহলে বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না, বরং সে কি হবে স্যার নষ্ট হয়ে যাবে। কিন্তু ওইখানে কি আছে স্যার স্প্রিং লাগানো থাকে না। মূলত আমার ওইটা উদ্দেশ্য না যে উনি কেন স্প্রিং লাগানো থাকে, ওটা একদিন অন্য এক সময় আলোচনা করব। তবে আমি এটা বলতেছি যে স্যার ওই যে একটা স্প্রিং লাগানো থাকে, ওই স্প্রিংটাকে যদি আমি বলি যে তুমি যে আমার ভিডিও দেখতেছো, যত তোমায় বলে দিলাম যে তুমি এখন এটা নিয়ে হেলে যত জোরে টান দাও দেখি একটু সারা নাও তো দিয়ে পারো না। তুমি যদি ইয়া বলো বলো মানে যতগুলো মানুষ আছে তোমার আত্মীয় স্বজন আছে সব মিলে যদি একসাথে জ্বললো হয়ে যাও, তাও দেখবে কি হইতেছে না স্যার, ওর এক ইঞ্চি নড়াচড়া করতেছে না। তার মানে এইটার তোমার স্প্রিং ধ্রুবকের যে মান, ওটা কিন্তু আমাদের রিমোটের যে এক ধরনের স্প্রিং থাকে ওর তুলনায় হাজার হাজার গুণ বেশি শক্তিশালী। আর রিমোটের স্প্রিং কি স্যার দেওয়া, ওই যে রিমোটের ভিতরে ব্যাটারিগুলো সেট আপ করে ব্যবসায় বাচ্চা কাচ্চা চলে এরকম করে অটোমেটিক চলে যাচ্ছে। রিমোট আমি ব্যাটারিগুলো সংযোগ করতেছি, এরকম দেখা দিতেছে, অন্য এসে চলে যেতেছে, আবার একলাই কি হয়ে যেতেছে সেটা হয়ে যেতেছে। এখন যদি কেউ মনে করে স্যার ওই স্প্রিং ধ্রুবক, ওখানে তো স্প্রিং ধ্রুবক আসছিল, আবার ওই যমুনা সেতুর যে পিলারের ইয়া মোটা মোটা যে স্প্রিংগুলো লাগানো আছে ওখানে তো স্প্রিং ধ্রুবক, তাহলে ওইটা আর এটা মানে সমান, আসলে কিন্তু সমান না, এগুলো কিন্তু মান থাকে কি স্যার একটু একটু করে ভিন্ন থাকে। যাই হোক, আমি ধরো এখান থেকে যেটা পাইছি স্যার এফ সমান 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 কি পাইছি স্যার কে এক্স, এটা হচ্ছে প্রযুক্ত বল। এটা কি বল? প্রযুক্ত বল। কিভাবে বুঝলেন স্যার? দেখো আমি এখান থেকে এদিকে বল প্রয়োগ করছি না, বস্তু কোন দিকে সরণ করছে? এদিকে সরণ করছে না। আমি এদিকে বল প্রয়োগ করছি, বস্তু এদিকে সরণ করছে, তাহলে এটা কি স্যার? প্রযুক্ত বল। এখন বল প্রয়োগ করছে, স্প্রিং কি করছে স্যার? স্প্রিং কিন্তু সবসময়ের জন্য এক ধরনের বাধা দানকারী বল প্রদান করে। যতগুলো রাবার যখন আমি এরকম টানছিলাম স্যার, রাবার কিন্তু আগের জায়গায় ফিরে যাইতে চাইছে, আমি এদিকে টানলে রাবার ওইদিকে যাইতে চাই। আমি যদি আবার এই স্প্রিং এর কথা বলি, আমি স্প্রিংকে এদিকে যদি যাই, স্প্রিং একটা বিপরীত দিকে তার আগের অবস্থায় ফিরে যাইতে চাই। তার মানে স্প্রিং সবসময় কি করে স্যার? বিপরীত দিকে একটা ধরনের বল প্রয়োগ করে না স্যার? স্প্রিং এদিকে বল প্রয়োগ করে। স্প্রিং এর ক্ষেত্রে যদি আমি বলি তাহলে এখান থেকে পাবো হচ্ছে এফ সমান সমান মাইনাস কে এক্স, কারণ সরণ করছে তার বিপরীত দিকে, বল প্রয়োগ করছে ওই দিক কিন্তু সরণ করছে কোন দিক স্যার? বিপরীত দিক। এই কারণে এখান থেকে কি পাবো স্যার? মাইনাস কে এক্স, এটা হচ্ছে কি প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল, এটা মনে রাখবে স্যার। প্রত্যয়নী বল কোনটা স্যার? স্প্রিং এর যে বিপরীত পাশে যেটা কাজ করে, স্প্রিং আমি বল প্রয়োগ করছি এদিক, কিন্তু স্প্রিং চলে যাইতেছে কোন দিক স্যার? এই দিক বল প্রয়োগ করতেছে, আমি বল প্রয়োগ করছি এই দিক, স্প্রিং দিতেছে ওই দিক, কিন্তু সরণ করছে কোন দিক? এই দিক। এই যে বিপরীত দিকে সরণ করার কারণে এখানে কি পাবো স্যার? মাইনাস কে এক্স, এটা হচ্ছে কি বল স্যার? স্প্রিং এর যেটা বলে এটা প্রত্যয়নী বল বলে। এটা গেল হচ্ছে আমাদের স্প্রিং এর কাহিনী। কিন্তু স্প্রিং এর মধ্যে থাকে স্যার, এই যে আপনাদের বই দেখেন চিপা এক জায়গায় লেখা আছে ভি সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। এটা কিভাবে আসলো স্যার, কিভাবে সম্ভব? দেখেন স্যার, ওই যে ঠিক ওই পাশের যে অঙ্কটা আছে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করবো যে আসলে মূলত কি ঘটে। ধরো আমি এখান থেকে এটুকু একটু মুছি, ধরো এগুলো একটু মুছি, এটা তো আশা করি বুঝছো, এটা একটু মুছি দেখি, এখানে আমরা প্রমাণ করার চেষ্টা করি যে আসলে ওটা কিভাবে আসে। দেখো আমরা এখন এই পাশে প্রমাণ করবো যে আসলে কি স্যার। দেখেন স্যার, এখানে যেটা করছিলাম এটা হচ্ছে স্প্রিং এর বিভব শক্তি। আচ্ছা, স্প্রিং এর বিভব শক্তি আবার কিভাবে বোঝেন স্যার? দেখেন, যদি আমি স্প্রিংটাকে এইদিকে দিই, স্প্রিংও কি বিভব শক্তি অভ্যন্তরীণ কোনো শক্তি উৎপন্ন করে স্যার? এটার একটা প্রমাণ কি, যদি আমি কোনো একটা স্প্রিংকে এইদিকে ধাক্কা দিয়ে এই পাশে পাঠাই স্যার, ধর এই পাশে রাখলাম, আমি যদি কোনো একটা বস্তুকে এই পাশে রাখি আর থামাস করে দিলাম, সরাসরি হাতটা সরাই, দেখবে এই বস্তুটা এইদিকে হিট করে এদিকে চলে আসে, আগের তুলনায় কোন দিক চলে আসছে স্যার? এই দিক। এটা কে দিছে? এই বলটা কে দিছে? ও তো এই পাশে ছিল, আমি তো এখান থেকে এরকম করে ধরছি, ধরে এটা রাখছি, আমি হাত ছাড়ছি, ওই দিকে চলে আসছে। কিভাবে আসলো স্যার?
তুমি বিশ্বাস নয় দেখো মনে হয় যদি কোনো একটা এরকম কিছু পাও, তুমি আমার কাছে তো নাই, তুমি একটা এরকম বল প্রয়োগ করে রেখে দিবা, দূরে একসাথে ছেড়ে দিবা, দেখো হিট করে দিকে পাঠিয়ে দিছে। তার মানে কি করছে স্যার, ভিতরে অবশ্যই অভ্যন্তরীণ এক ধরনের শক্তি উৎপন্ন করছিল, ওইটা হচ্ছে তার কি স্প্রিং এর বিভব শক্তি। আচ্ছা দেখো স্প্রিং এর বিভব শক্তির ক্ষেত্রে যেমন আমরা বলি স্প্রিং এর বল দরকার না স্যার, আমাদের সর্বপ্রথম এফ এর মান আগে দরকার। আর এফ এর মানটা যদি নির্ণয় করতে চাই স্যার, দেখো প্রথমে কিন্তু স্প্রিং কাজ করে না, স্প্রিং যা আছে তাই স্বাভাবিক অবস্থায় থাকে। প্রথমে কিন্তু আমাদের প্রযুক্ত বল দিতে হয়, তার মানে এখানে তো আমার বলের কোনো কাহিনী নাই, আমার তো দরকার আছে স্প্রিং এর বিভব শক্তি নির্ণয় করা। তার মানে আমি যে বল দিচ্ছি স্প্রিং এর জন্য কিছুই না, স্প্রিং এর জন্য শূন্য। কিন্তু স্প্রিং যে পরবর্তীতে একটা যে এফ প্রয়োগ করে স্যার, এইদিকে যে এক ধরনের এফ বল প্রয়োগ করে, ওটা তো তার বল, স্প্রিং এর বল। তাহলে এখান থেকে কি লিখবো স্যার, স্প্রিং এর জন্য এফ। আর আমরা জানি স্যার এক মূলত এখানে বাই করতেছেন কি স্যার, গড় বল বাই করতেছি স্যার, গড় দূরের একসাথে গড় বল আসলে কত পাই এইখান থেকে গড় আমরা কি জানি স্যার, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, একটা আর একটা, তাহলে কয়টা রাশি দুইটা। আমি যদি তোমার মানটা পাই তাহলে এফ সমান সমান কি পাবো স্যার, দেখো এই গড় বল যেটা আমি এখান থেকে লিখে নিই, গড় বল, গড় বল কত পাইতেছি স্যার, এফ ভাগ কত স্যার 2। দেখো এখন এখান থেকে স্প্রিং যে এক ধরনের কাজ করে তার প্রমাণ কি, স্প্রিং এর কিন্তু কাজ করে স্যার। এখান থেকে আমরা পাই হচ্ছে ভি, তোমার ভি মানে তো স্যার কাজ, মানে স্প্রিং মানে তো বিভব শক্তি, বিভব শক্তি তো এক ধরনের স্যার কাজ, কাজ মানে আমরা কি জানি স্যার, বল গুণন কি স্যার সরণ। এই যে এখান থেকে একটা বল প্রয়োগ করছে, এই যে এখান থেকে এক ধরনের বল প্রয়োগ করে স্প্রিং, আর বস্তুটা কি করে হিট করে ফাঁকে একটা সরে আসে না স্যার, এটা হচ্ছে তার সরণ। তাহলে এফ আর কি পাই স্যার এস। এখন দেখো তো স্যার এফ মানে আমরা কি জানি, এফ মানে তো স্যার জানি এসে এফ ভাগ 2, আর আগে থেকে ছিল কি স্যার এস। আচ্ছা আচ্ছা এস মানে কি স্যার দূরত্ব না, এখানে কিন্তু সেই এস এখানে কিন্তু স্যার কি বোঝা যাইতেছে দূরত্ব, কিন্তু আমরা এই দূরত্বকে এখানে কি দ্বারা প্রকাশ করি এক্স না, তাহলে এখান থেকে লিখবো কত, এস এর পরিবর্তে লিখবো এক্স। কেন এক্স লিখলেন স্যার? আর আমরা এইখানে স্প্রিং এর ক্ষেত্রে দূরত্ব কিন্তু এক্স দ্বারা প্রকাশ করছি, তাহলে এস এর পরিবর্তে কি লিখবো স্যার এক্স। এখন যদি আমি বলি যে স্যার এই যে এফ, এই এফ এর একটা মান আছে, কোন পাইলেন স্যার, এই দেন এফ সমান সমান কে এক্স, এখান থেকে এফ এর পরিবর্তে, এফ এর পরিবর্তে কে এক্স এখান থেকে লিখতে পারি কে এক্স, আর আগে থেকে ছিল কত 2, আর এখান থেকে ইনটু এক্স। এক্স আশা করি বুঝছো যে কোথা থেকে আসছে। এরপরে দেখো এই যে কে হাফ আসলো না স্যার, এই হাফটাকে আমি সামনে নিয়ে আসলাম, মানে গ্যাঞ্জাম যেগুলো আছে এগুলাকে আলাদা করে নিই। এখন দেখো কে যা আছে তাই, এক্স আর এক্স গুণন করলে কি বাড়ায় স্যার এক্স স্কোয়ার। তাহলে এই যে ভি সমান সমান কি পাই sir half K X square. দেখছো আসলেই সোজা, আমরা আসলে চিন্তা যদি ঠিক সোজাভাবে করি তাহলে সবকিছু অনায়াসে বোঝা যায়, কিন্তু আমরা যদি চিন্তা অনেক গভীরতায় ইয়া ইয়া আল্লাহ এরকম বইয়ের মধ্যে আছে কিন্তু কি এর কি, তাহলে তো হবে না ভাই। আসলে এগুলা কিন্তু কি অনুভব করার বিষয়, পদার্থবিজ্ঞান মানে অনুভব করা লাগবো। তুমি যত বেশি অনুভব করবা তত বেশি শিখবা, তত বেশি জানবা যে হ্যাঁ আসলে ইন্টারেস্টিং এগুলা। কিন্তু তুমি যদি মনে করো ইয়া আল্লাহ এখানে তো কি আর কি আসলে কি আসলে কি না আসলে এগুলো সবগুলো কি স্যার সোজাই, কিন্তু আমরা বুঝতে অসুবিধা হয়, মনে হয় যে আসলে মনে হয় কি আসলে মাথার মধ্যে চাপ নিয়ে বসে থাকে, তাই সমস্যা। আর প্রথমে যারা নাইনে আসো তাদের মনে হইতেছে আপাতত সমস্যা নেই, আমাদের এখনো 2 বছর সময় আছে, তুমি 2 বছর করতে করতে বিপদে না পড়ো আবার। আমি আশা করি যে তুমি এখন এখন থেকেই এই সমস্ত নোটগুলাকে নিজের কাছে সংরক্ষণ করে রাখো, যেন ভবিষ্যতে আর তুমি একবার করে শুধু রিভিশন করো, পরীক্ষার আগে যে একবার শুধু এগুলো রিভিশন করে চলে যাও, দেখবা যে তোমায় নোট মানে গাইড, তারপরে তোমার অন্য অন্য যে বইগুলোর তুলনায় এইগুলার যে তোমার বেসিক যেগুলো আমাদের আমরা যেগুলো করে দিতেছি এগুলো যদি তোমাদের কাছে সংরক্ষিত থাকে, পরীক্ষার আগে যদি একবার করে শুধুমাত্র পৃষ্ঠাগুলো উল্টা আবার দেখতে দেখতে যাও আসলে কিভাবে আসলো, তাহলে তোমার এখানে এগুলা করতে তোমার যতগুলো অঙ্ক দিক না কেন, আর অঙ্ক পদার্থবিজ্ঞান বুঝতে সোজা, কিন্তু অঙ্কগুলো করতে দেখবে তখন আর পারতেছো না, এগুলো মস্তক বাইরে চলে যাইতেছে, আসলে কোনে চলে যাইতেছে অঙ্কগুলা, এগুলা কিন্তু সোজা। এর আগে আমরা একটা সূত্র প্রমাণ করলাম না স্যার, যে mg তোমার কি এইচ, মাঝে মধ্যে দেখবে যে ভির মান আমরা ভি সমান সমান কি জানি স্যার mgh না, তোমায় কিন্তু মাঝে মধ্যে দেখবে যে সরাসরি বলের মান দিয়ে দিছে, তোমার বল সমান সমান এখান থেকে কি স্যার এইচ, তোমার শুধুমাত্র বলে দিছে যে 20 নিউটন বল প্রয়োগ করছে কোন একটা বস্তু উপর থেকে ছেড়ে দিয়ে 20 নিউটন বল প্রয়োগ করে নিচের দিকে পড়ছে, আর এটা আসলে স্যার কত ধরো 12 মিটার উপর থেকে, তুমি তো সরাসরি এফ আর তুমি লিখবে mgh, লেখার পরে চিন্তা করবা কি আমার তো ছিল স্যার এফ এর মান এটা ধরো 10 নিউটন আর এইচ দিছিল ধরো 12, এখন তুমি কইবা এই আল্লাহ আমার তো শিখছিলাম mgh mgh, এখন আমি এফ কোথায় পাবো স্যার? দেখো তো আমরা জানি না স্যার, এটা কি জানো না যে এফ সমান সমান MA অথবা mg, এটাও লেখা যায় এটাও লেখা যায়, এটা লিখবো সে সরাসরি রাস্তা পাবে যদি চলে তাইলে, আর উপর থেকে নিচের দিকে বলি mg, তাহলে এর পরিবর্তে mg এর পরিবর্তে কি লেখা পারি স্যার এফ লেখা পারি, এটা তো আমার এফ দেওয়াই আছে, তাহলে আরো সোজা করে দিচ্ছে। কিন্তু এগুলো হতাশ হওয়ার কোনো কারণ নাই, এগুলো হচ্ছে পদার্থবিজ্ঞানের গভীর চিন্তা ভাবনা। তুমি যত বেশি গভীর চিন্তা ভাবনা করবা দেখবা তোমার কাছে পদার্থবিজ্ঞান কিছুই মনে হচ্ছে না, কিন্তু তুমি যখন চিন্তা ভাবনা সব বন্ধ করে দেখালে ইয়াল্লা ইয়াল্লা করবা, তখন তোমার মনে হবে যে হঠাৎ করে মঙ্গল গ্রহে থেকে মনে হয় শক্তি চলে আসছে, এখন এগুলো আমার কাছে পারা সম্ভব না, আমার এখন চাঁদের দেশে যায় একদম মুদির দোকান দিয়ে করে দেওয়া খাওয়া লাগবো, মানে কিন্তু কোনো মানুষ নাই। আচ্ছা আশা করি এগুলো পর্যন্ত বুঝছো। তবে ও আরেকটা জিনিস যারা বুঝাতে চেয়েছিলাম ওটা কি, ওই যে গতি শক্তি লিখছিলাম স্যার, এক মিনিট দেখো এখান থেকে একটু বোঝো, ধরো এখান থেকে একটু বোঝো যে কি লিখতে চাইছিলাম স্যার। এই যে এখান থেকে বলছিলাম হাফ mv², এই যে এখান থেকে তোমায় বলে দিতে পারে নৈবিত্তিকে বলে দেয় যে স্যার যদি গতি শক্তি তোমার বিভব শক্তি কি বলে গতি শক্তি যদি গতিশক্তি বাড়াইতে চাই, গতিশক্তির মান বাড়াইতে চাই, যদি বলে যায় যে বেগের মান 2 গুণ বাড়ানো হয়েছে, আমরা জানি কিন্তু গতিশক্তি সমান সমান কি স্যার তোমার টি সমান সমান, এই এখান থেকে দেখো টি সমান সমান হাফ mv²। যদি তোমায় বলে দেয় যে গতিশক্তি আমি কয় গুণ বাড়াবো স্যার, 4 গুণ বৃদ্ধি করবো, তাহলে বিভব শক্তি কয় গুণ বৃদ্ধি করা লাগে? দেখো হাফ যা আছে তাই হাফের কিন্তু হাফের কিন্তু কোনো কি নাই স্যার, কোনো মানের পরিবর্তন নাই। এম এর মান কি নাই, কোনো পরিবর্তন নাই। আমি এখান থেকে ওইখানে নিয়ে যাই আর ওখান থেকে ওইখানে নিয়ে যাই, আসমানে নিয়ে যাই আর জমিনে নিয়ে যাই, যেখানে নিয়ে যাই কোনো কোনো বেগের কি হবে না স্যার, মানের কিন্তু কোনো পরিবর্তন নাই। তার মানে এম এ কি স্যার নির্দিষ্ট একটা ধ্রুবকের মতোই। তাহলে এটা এটা দুইটাই বাদ, তাহলে ভি স্কোয়ার সাথে কিন্তু বিভব তোমার গতিশক্তি সম্পর্ক। গতিশক্তি যদি আমি এখান থেকে যদি বেগ যদি বলি যে 2 গুণ বৃদ্ধি করি, তাহলে আগে কি হবে কি স্যার স্কোয়ার, দুই উপর স্কোয়ার করলে কত পারে স্যার 4। এখান থেকে ভালো মতো দেখো, যদি আমি বলি যে গতিশক্তি মানে বেগ যদি 2 গুণ বৃদ্ধি করি, গতিশক্তি 4 গুণ বৃদ্ধি পাবে। এখন যদি আমি বলি স্যার বেগ যদি আমি 3 গুণ বৃদ্ধি করি, তাহলে 3-এর উপর স্কোয়ার করে 3 তিরিখে কত হয় স্যার 9, তাহলে গতিশক্তি কয় গুণ বৃদ্ধি পাবে স্যার 9 গুণ। আমি যদি বেগ বলি যে 5 গুণ বৃদ্ধি করি, তাহলে 5-এর উপর স্কোয়ার করে 5 5 25, গতিশক্তি 5 গুণ বৃদ্ধি পায়। এখন যদি আমি বলি যে গতিশক্তিকে যদি 25 গুণ, গতিশক্তি যদি 25 গুণ হয় তাহলে বেগ কয় গুণ হবে স্যার? গতিশক্তি যদি 25 গুণ বৃদ্ধি করি তাহলে এখান থেকে দেখো এরপর হবে স্যার রুট, কোনে পারলেন স্যার যে ভি স্কোয়ার, এ পাশে ছিল স্যার ভি স্কোয়ার, এ পাশে আসলে কি হবে স্যার রুট, রুট করলে কত বাড়ে স্যার 5, তার মানে বেগের মান কত এসে স্যার 5, 5 গুণ বৃদ্ধি করছি। মানে বিষয়টা একদম সোজা, আমি মুখ দিয়ে মুখ দিয়ে বলি, তুমি আরো ভালোভাবে বুঝবা। যদি বেগ বৃদ্ধি করি 3, বেগ যদি বৃদ্ধি করি 3, স্কোয়ার করে দাও, 3 তিরিখে 9। এখন যদি আমি বলি গতি শক্তি বৃদ্ধি করছি স্যার তোমার 16 গুণ, তাহলে তুমি রুট করে দেবো। গতি শক্তি যদি বৃদ্ধি করি তাহলে রুট করবা, বেগের মান বাই করবা। তাহলে 16 গুণ যদি বৃদ্ধি করি তাহলে রুট করো স্যার কতবার হয় 4, তাহলে তুমি 4 গুণ গতি শক্তি তোমার বেগের মান বেশি হইলেই হয়ে গেছে। তার মানে এখান থেকে স্যার নৈবিত্তিক, আমি এর টেনশন করার তো যদি কেউ এইটুক না বোঝো স্কিপ করে চলে যাও, কোনো সমস্যা নাই। আমি যখন আবার নৈবিত্তিক নিয়ে ধরবো দেখবে এগুলো তোমার কাছে কিছুই মনে হইতেছে না। আচ্ছা একটা গেল স্যার। আর এখান থেকে আরেকটা জিনিস যেটা জানা লাগে এটা হচ্ছে দেখো আমরা জানি এসে স্যার এই যে ভি সমান সমান mgh, তার মানে এখান থেকে দেখো ভি সমানুপাতিক এইচ লিখতে পারি। তুমি যত বেশি উপরে উঠাইবা বস্তু ঠিক তত বেশি সাহস করে পড়বে। যদি এখান থেকে সারি আসতে পড়ছে, আর একটু জোরে নাও একটু জোরে পড়ছে, এখান থেকে যদি নাও দেখবো আরো বেশি জোরে পড়ছে। বুঝছো কেন এরকম হয় স্যার? কারণ এখান থেকে এম এর মান বস্তুর ভর যা আছে তাই, জির মান তো জি 9.8, শুধুমাত্র এইচ এর উপর নির্ভর করতেছে হচ্ছে বিভব শক্তি। বিভব শক্তি তুমি যত বেশি উচ্চতা নিবা তত বেশি বিভব শক্তির মান বেশি, আর বিভব শক্তি তুমি যদি তোমার উচ্চতা যদি কম নাও বিভব শক্তির মান কি হবে স্যার কম হবে। এটাই স্যার একটা। এই দুইটা একটু খালি খুব ভালোভাবে মনে রাখো যে এই বিভব শক্তির সমানুপাতিক হচ্ছে এইচ, এইচ এর মান বাড়লে বিভব শক্তির মান বাড়ে, গতি শক্তির মান হচ্ছে বেগের উপর নির্ভর করে। বেগের মান যদি বৃদ্ধি করি এটা হচ্ছে কি বর্গের আকারে হচ্ছে গতি শক্তি বৃদ্ধি পাবে। ঠিক এটা একটু মনে রাখো। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।